সকাল সকাল ভাবলাম একটু বাপের বাড়ি যাব, যেমনি ভাবনা তেমনি কাজ। দেখো বেরিয়েও পড়েছি সকাল সকাল বাপের বাড়ি যাওয়ার জন্য। আর এইদিকে রাস্তাতে একটুখানি ভিড়ভাট্টা আছে, আজকে আবার উল্টো রথ। কারণটা তোমাদের বলছি কেন যাচ্ছি। ওইদিকে পিসিমণির মেয়ে আসবে, বলতে বোন আসবে, বোনের মেয়ে আসবে, আর ওদের সঙ্গে কয়েক মাসই দেখা হয়নি, তার জন্য ও ফোন করছিল যাতে আমি যাই। আর অনেক দিন পর ওদের সঙ্গে দেখা হবে, তার জন্য খুব ভালো লাগছে। এইদিকে দেখো আমি বাজারে চলে আসলাম। আসলে আমার বাড়ি আর বাপের বাড়ি খুব বেশি দূরত্ব নয়। আর এইদিকে হেঁটেই যাচ্ছি। আর এইদিকে ছাতাটা নিয়েছি কারণ প্রচণ্ড রোদ্দুরে, আর সকাল থেকেই এতটা রোদ্দুর যে প্রচণ্ড গরমও লাগছে। এইদিকে দেখো কথা বলতে বলতেই আমি একেবারে মেন রোডের কাছে চলে আসলাম। আর এইদিকে দেখো আমাদের এইখানে এই মিষ্টির দোকানটা অনেক ভালো মিষ্টি তৈরি করে। আর এইদিকে ভাবলাম যে ওর জন্য একটা ক্ষীরমালাই নেব। তো এইদিকে দোকানিকে জিজ্ঞাসা করতে উনি বলছিলেন যে গরম হবে, ঠান্ডা নেই, তার জন্য আমি ওর জন্য আর কিছু না নিয়ে ওইদিকে গিয়ে একটা চকলেট নিয়ে গেছিলাম। আর এইদিকে দেখো কত রকমের মিষ্টি দেখছো, অনেক রকমেরই মিষ্টি আছে, শুকনো মিষ্টি আর এমনিতেও ওই রসগোল্লা আছে, তারপরে রসগোল্লা আছে। আর চেন্নাইতে যে ছিলাম এত রকমের মিষ্টি ওখানে পাওয়াই যেত না। তারপরে দেখো ওখানে না পাওয়ার কারণে আমি এইদিকে চলেই আসলাম। আর এই যে বোন এসছে, বোন এসে বসেই ছিল। আর ওইদিকে মাসিমণি বলতে ওর মেয়েও খেলা করছিল। অনেকদিন পর দেখলো, কিন্তু তবুও আমার কাছে চলে আসলো। আসলে ও অনেকটাই ভালো, সবার কাছেই চলে যায়। বোন এখানে আমার কাকিমা বলতে এখানে আমি যে তোমাদের প্রায় সময়ই বলি, কাকিমাদের বাড়ি পুরুলিয়াতে, আমার বাপের বাড়ির এখানে কাকিমারা অনেক বছর হলো আছে। আর এই আমার যে ইউটিউব চ্যানেলটা খুলে দিয়েছে রানা ভাই, রানা ভাইয়ের মা। আর কাকিমা অনেকটাই নিজের মতো। আর ওইদিকে দাঁড়িয়েছে কাকিমার মেয়ে, ওই বোনের নাম অর্পিতা। ও এই বছরই এইচএস দিল। এইদিকে দেখো ওরা গল্প করছিল, তার জন্য আমিও একটুখানি এসে বসে ওদের সঙ্গে গল্প করছিলাম। তারপরে ওদের সঙ্গে গল্প করার পর এখন গেলাম পিসিমণির এখানে। বলতে এইখানে আমার বড় পিসিমণি থাকে, পিসিমশাই থাকে। বড় পিসিমণির ঘরেই এই যে বোনের মেয়ে বসছে, ওইখানে বসেছিল। আর আমি ওকে কয়েকটা প্রশ্ন করছিলাম, অনেকগুলো ছড়া জানে, আর ওইদিকে অনেক ইংরেজি ছড়া, আর এমনিতেও 1 2 সবই ওর শেখা হয়ে গেছে। আমি শুনে তো অবাক হয়ে গেছিলাম। আর এইদিকে দেখো ওর কোনো ভাবনাই নেই যে অচেনা কাউকে দেখছে, মানে অনেক ছোট থাকতে দেখছিল, আজকে কয়েক মাস পরই ওর সঙ্গে দেখা হলো, কিন্তু ও কাছে কাছেই চলে আসছে।
ওইদিকে ও খেলা করছিল আর আমি এইদিকে শাড়িটা চেঞ্জ করে বসছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম যে শাড়িটা চেঞ্জ করে নিই আগে। এইদিকে আমি এখন এখানে থাকবো দুপুরবেলায়, তারপর বিকেলবেলায় বাড়ি যাব। আসলে ওরাও বিকেলে চলে যাবে, তার জন্য আমিও চলে যাব। আর এমনিতেও আমাদের বাড়ির ওখানে উল্টো রথের সম্মেলন হবে, তো তোমরা সবটাই দেখতে পাবে। একসঙ্গে 100টা রথ আসছিল, তোমাদের সবটাই দেখাবো। আর এইদিকে দেখো বোন এখন বোনের মেয়েকে চান করিয়ে খাওয়াচ্ছে। ওর সামনে ওইদিকে মোবাইল চালিয়ে দিয়েছে, মোবাইল দেখছে, বলতে কার্টুন দেখছে আর খাচ্ছে। আমি বললাম যে কার্টুন দেখতে দেখতে খায়, বলে কার্টুন দেখতে দেখতে না খেলে অনেক বদমাশি করে। তারপর ওদের সঙ্গে দেখা করলাম, ওরা চলে গেল বাড়ি। আবার আমি এইদিকে রওনা দিলাম ঘরের দিকে। এইদিকে দেখো বাজার থেকে আসতে আসতে আমাদের এখানে যে বড় যে রথরা, বলতে আগের বারে তোমাদের যেটা দেখাচ্ছিলাম, এটা আমাদের এখানে অনেক পুরনো রথ, অনেক ছোট থেকেই দেখছি এই রথরা প্রত্যেক বছর টানা হয়। এইদিকে দুই একজন পুলিশও গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে রথটাকে। আর এইখানে যেই আসলো একেবারে আমার বাড়ির কাছাকাছি, ভাবলাম যে আসছি যখন একটুখানি জগন্নাথ দেবের রথটা টেনেই নি। আর সবাই ধরে টান টান দিচ্ছিল বলে আমিও ওইখানে একটু ধরে টান দিলাম। তারপরে এইদিকে দেখো রথ টেনে আবারও বাড়ির দিকে চলে আসছি, কারণ অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে। আবার আমাদের ওইদিকে পুজো আরম্ভ হয়ে যাবে, বলতে রথও আছে যেমন, আর তেমন মনসা পুজোও হবে আজকে। তোমাদের সবটাই দেখাচ্ছি। এইদিকে দেখো আমাদের ওই বলতে আমাদের পাড়ার নয়, অন্য একটা পাড়া থেকে এই রথরা আসলো। অনেক বক্স বাজনা বাজিয়ে বাজিয়ে ওরা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমার দিদির এদের বলতে মেজদির পাড়ার এই রথরা। তো ওদের এই ভিডিও একটুখানি তোলার পর আমি ভাবলাম এইবার পুজো ঘরটা তোমাদের দেখিয়ে আসি। ওইদিকে দেখো ওরা রথরা নিয়ে গেল। আর এইদিকে আসলাম আমি, এই যে মনসা পুজো হচ্ছে বললাম, এই দেখো এখানে এখন পুজো হচ্ছে, ঠাকুরমশাই ওখানে পুজো করছেন। আর অনেকেই দাঁড়িয়ে আছে আমাদের এখানে এখানকার। আর সবাইকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত লোকজন হয়েছে। ওইদিকে অনেকগুলো তুবড়িও দিয়েছে। আর ওইদিকে দেখছো ওই দিকটায় রথ বসানো আছে সারি সারি ভাবে। তো আমি তোমাদের সব কটা রথ একটা একটা করে দেখিয়ে দেব। একসঙ্গে এত রথ দেখে খুব ভালো লাগছে। এইদিকে দেখো তোমাদের রথগুলো দেখানোর জন্য চলেই আসলাম। এইদিকে দেখো ছোট্ট রথগুলো অনেকটাই সুন্দর করেছে আর শৌখিন করেছে। ছোট্ট হলে কি হবে, কাজগুলো অনেক সুন্দর করেছে। এই রথটা দেখো সামনে দুটো ঘোড়া আছে, আর এই যে এই রথের কারুকার্যটাও অনেক সুন্দর।
আর অনেক জায়গা থেকেই এসছে আমাদের এখানে রথগুলো, যেহেতু সম্মেলন হচ্ছে। আর এইদিকে দেখো এই রথটা দিয়েছে কালারিং পেপার দিয়ে তৈরি করেছে। আর এই যে ছোট্ট দুটো রথ, এগুলো ওই কফি কাপ দিয়ে তৈরি করেছে। তারপর এইদিকে দেখো এগুলো কালার পেপার আর কফি কাপ দিয়ে তৈরি করা। একসঙ্গে এতগুলো রথ অনেক রকম ডিজাইনে দেখে খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো এই রথটা আবার উলের ফুল দিয়ে সাজসজ্জা করেছে, অনেক ভালো লাগছে। এইদিকে ওখানে পুজোর জন্য থালায় প্রদীপ ধূপ সবকিছুই রেখেছে, জগন্নাথ দেবের পুজো করবেন বলে। আর এইদিকে নাম্বার দেওয়া আছে রথগুলোতে, তোমরা দেখতেই পাচ্ছ যে যেরকম সিরিয়াল অনুযায়ী এসছে ওই রথ ওই নাম্বারে। এই যে এখন দেখাচ্ছি 28 নম্বরটা। আর ওইদিকে দেখো এই যে বড় রথটা, এটা শোলের রথ। আর সত্যি বলতে রথগুলো অনেক সুন্দর করেছে। আর এই যে রথটা দেখছো, আমাদের বাড়ির পাশে একজন দাদা এই রথটা করেছে। তোমাদের যে আগের ভিডিওতে দেখাচ্ছিলাম, এই রথটা জানো তো কয়েক জায়গায় মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম প্রাইজ পেয়েছে। এই রথটা অনেকগুলো প্রাইজ পেল এই বছর, ওই যে সোনালী কালারের রথটা। আর এইদিকে দেখো ছোট্ট ছোট্ট রথগুলো অনেক সুন্দর করেছে। আর এই যে রথটা দেখছো, এটা শুধু ওই কালারিং পলিথিন পেপার দিয়ে করেছে। আর এই বছর দেখছি অনেকেই এই কফি কাপ দিয়ে তৈরি করেছে রথ। তবে যাই হোক ভালোই লাগছে অনেক দেখতে। আর এই যে রথটা দেখো একেবারে দূরের থেকে চকচক করছে। আর এর সামনেই একটা বড় আলো দিল। আর এইদিকে দেখছো চুড়ি দিয়ে সমস্ত পুরো রথটা সাজগোজ করা, বেশিরভাগ চুড়ি দিয়েই। ওইদিকে দেখো এই জগন্নাথ দেবের দুই দিকে চুড়ি, তারপরে ওপরে চূড়োতে অনেক চুড়ি। চুড়িগুলো থাকার জন্য একটু বেশি গ্লেজ দিচ্ছে রথটা, বলতে চকচক করছে। আর এইদিকে দেখো ওই রথটা তোমাদের একেবারে বলতে আমি ক্যামেরাটা জুম করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে। এছাড়াও ওইদিকে আরো বড় বড় রথগুলো অনেক সুন্দর। এইদিকে দেখো এই যে হলুদ কালারের রথ, এটাও অনেক সুন্দর লাগছে। আর সবাই এখানে ভিডিও করছিল। আসলে একসঙ্গে এতগুলো রথ আর এতগুলো ডিজাইনের রথ দেখে সবাই অনেক খুশি। তো আমাদের এইখানে প্রত্যেক বছরই উল্টো রথের দিন এরকম সম্মেলন হয়। আর যেহেতু সম্মেলন তার জন্য অনেক রথ দেখতে পাওয়া যায়, খুব ভালোই লাগে। এইদিকে দেখো এই যে ছোট ছোট রথগুলো, এগুলো বেশ সুন্দর লাগছে। আর যে যা রথে দেখছো নাম্বার দেয়া আছে এ পর্যন্ত 13। এই যে, আর এই যে দেখছো এই যে ছোট্ট রথটা শোলের, এটাও বেশ ডিজাইনটা সুন্দর লাগছে। আর তারপরে এই যে দেখো এই যে হলুদ রঙের রথটা দেখছো, ওর সামনে আবার একটা ঘোড়া দেওয়া, আবার কেউ ওখানে একজন মানুষও দাঁড় করিয়ে দিয়েছে, বলতে ওই কাঠের পুতুলের মানুষগুলো দেখতে এর জন্য অনেকটাই ভালো লাগছে, পুরো যেন মনে হচ্ছে বইয়ের ছবির মতো। তারপরে দেখো ওইটা দেখার পর এইদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই রথটাও কতটা সুন্দর করেছে, দেখে বেশ ভালোই লাগছে। আর উনি এখনো লাইট টাইটগুলো ঠিকঠাক করছিলেন, কারণ আমাদের এখানকার জাজমেন্টরা একটু পরেই বেরোবেন, মানে সমস্ত রথগুলো এসে পড়লে তারপরে বেরোবেন ওনারা যায় যে। আর অনেকটাই রাত হয়ে গেছে, তো জাজমেন্টের সময় আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, রথগুলো এসে সমস্তগুলো দাঁড়িয়েছে, তার জন্য এখনই দেখিয়ে দিচ্ছি। এইদিকে দেখো এই রথটার কারুকার্য অনেক সুন্দর, আর এখানকার মধ্যে সবচেয়ে এটাই বড় রথ। আর এত শৌখিন কাজ, দেখে মনে হবে না যে হাতের কাজ বলে। আর এইদিকে দেখো পাঁচটা ঘোড়া দিয়েছে সামনে, ওইদিকে একজনের হাতে সমস্ত ঘোড়ার রশ্মিগুলো আছে। আর এইদিকে দেখো দুই দিকে ঘটে ডাব দিয়েছে, ওই যেদিকে পুজোর থালি রেখেছে, বলতে ধূপ প্রদীপ ওইসব আর ফল ওইসব দিয়ে রেখেছে। আবার রথের চারিদিকে ছোট্ট করে কলা গাছ চারটা রেখেছে। আর অনেক সুন্দর সাজসজ্জা, দেখেই বেশ ভালো লাগছে, মানে মনেই হবে না যে এটা একটা রথ, পুরো একটা দেখো রাজবাড়ির মতো, আর কত সুন্দর লাগছে। আর এইদিকে দেখো এইখানে এনারাও একজন সামনে কাঠের পুতুল বলতে মানুষ একজন রেখেছেন, আর সামনে ওই যে রকম রশি টানছেন রথের, আর অনেক ভালো লাগছে। আর সবগুলো রথেই দেখছি পতাকা দেওয়া আছে, তার জন্য দেখো বেশ ভালোই লাগছে। সবগুলো রথেই প্রায় পতাকা দেওয়া। এই রথেও চারিপাশে কলা গাছ দিয়েছে। এইদিকে রথ দেখতে দেখতে দেখো অনেকটাই চলে আসলাম, তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি কত দূর পর্যন্ত লাইনটা হয়েছে। এইদিকে দেখো এই রথটাও অনেক সুন্দর হয়েছে, কালারিং পেপারগুলো অনেকটাই সুন্দর লাগছে, আর কালারগুলো এত সুন্দর যে দেখেই চোখে পড়বে। আর এইদিকে দেখো এই রথটাও কত সুন্দর করেছে, আর কালারটা কাঠের গুঁড়ির কালার। আর ওইদিকে জগন্নাথ বলরাম দেবও ভেতরে আছেন। আর রথে পুরীর দিকে যে সবচেয়ে বেশি বড় করে পুজো হয়, আর আমাদের এদিকেও দেখো না কত ছোট বড় কত রথ, যে যেমন পেরেছে তেমনই রথ এনেছে। এইদিকে দেখো ছোট ছোট রথগুলো অনেক রকমের কালারের আছে। আর এইদিকে আসলাম, দেখো এই রথটাতে কিছু অফের কাজ করেছে মনে হয়, কারণ এখানে লাইট খুব বেশি নেই, তবুও দূর থেকে কতটা চকচক করছে। আর ওইদিকে পেছনে লাইটগুলো দিয়েছে বলে একটু আলো লাগছে। এইদিকে দেখো এই ছোট্ট রথটাতেও অনেকগুলো কলা গাছ দিয়েছে। তো সবাই পুরস্কার পাওয়ার আশায় এসছে। হয়তো বড়গুলো একটু পুরস্কার বেশি পাবে, তবে ছোটগুলো অনেকটা শৌখিন কাজ আর অনেক দেখতে সুন্দর হয়েছে ছোট রথগুলো। এইদিকে দেখো এই রথটা পুরোটাই আলো দিয়ে সাজসজ্জা করা আর অনেকটাই ভালো লাগছে। এইদিকে দেখো এটা পেপার কাগজ দিয়ে, রঙিন পেপার কাগজ দিয়ে তৈরি। তারপরে আবার এইদিকে দেখো এটাও রং পেপার দিয়ে তৈরি, তবে অনেক সুন্দর লাগছে। এখানে রং পেপারগুলো এমন দিয়েছে মনে হচ্ছে যেন একটু রাখি বেঁধেছে রথে। আর এইদিকে দেখো গৌরনিতাই এর মতো দুটো কাঠের পুতুল দিয়েছে। ওইদিকে পতাকাগুলো অনেক সুন্দর, আর ছোট্ট ছোট্ট রথ চারিদিকে করেছে বড় রথের চারিদিকে। কতটা পর্যন্ত লাইন দিয়ে রথগুলো সাজানো আছে দেখছো। যতটা পর্যন্ত পলিথিন দেয়া ছিল সেটা পেরিয়েও আরো অনেকটা এই পাশে আসলো। ওইদিকে লাইন তো দেখালাম, আবারও দেখো ওইদিকে জায়গা কুলোয়নি বলে এইদিকে রথ কত দাঁড়িয়েছে। এই যে দেখছো, এই যে একটা রথ বলতে ওইখানে জায়গা হয়নি, তার জন্য আবার এইদিকে রাখলো। এইদিকে আবার 48 নাম্বার দিয়েছে, বলতে সিরিয়াল অনুযায়ী রাখেনি, যে যেমন সময়ে এসছে সেই রথ তেমন নাম্বার পেয়েছে। এইদিকে দেখছো 69 দেয়া। এইদিকে দেখছো এই রথটাও অনেক সুন্দর করেছে। এই রথের সামনেও একজন চালক আছেন। বলতে সব প্রত্যেকটা রথেই এই বছর দেখছি ওই রকম ডিজাইন করেছে। আর এই যে রথটা, এই রথটাও অনেকটাই বড় করেছে আর বেশ ভালোই লাগছে। আসলে অনেক দিন পরই রথে বাড়িতে আছি, তার জন্য অনেক ভালো লাগছে। আর এইদিকে দেখো, আমি এই যে এই রথটাও দেখাচ্ছি তোমাদের, অনেকটাই সুন্দর লাগছে। আর এই যে এইদিকে ছোট্ট রথটা অনেকটা সুন্দর লাগছে। আর এইদিকে দেখো এই রথটাও এইদিকে বলতে পতাকা অনেকগুলো দিয়েছে, ওইদিকে চারিদিকে কলা গাছ দিয়েছে, আর এর সামনেও ঘোড়া আছে। প্রত্যেকটা রথে বলতে বেশিরভাগ রথগুলোতে সামনে চালক কিংবা ঘোড়া রেখেছে, আর এর জন্য রথগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আর এইদিকে দেখো এই রথটাতে অনেকগুলো কালারিং আলো দিয়েছে, আর ওটাতেও দিয়েছে, ওর জন্য খুব ভালো লাগছে দেখতে। তো এতগুলো রথ আমি নিজেও দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার জন্য আমার অনেক ভালো লাগছে। ওইদিকে দেখো এই স্কুল গ্রাউন্ডটা যে আমার বাড়ির পাশে, আমি বিকেলে অন্য অন্য সময় তোমাদের এসে দেখাই। এই গ্রাউন্ডটাতেই আমাদের গ্রামের পুজো হয়। আর ওইদিকে দেখো ওইদিকে গোলাপি শাড়ি পরে আছে যে, ওইটা আমার মেজদি, মেজদি এসছে এখানে আমাদের এখানে রথ সম্মেলন দেখতে। আর মেজদিদের ওখানেও রথ সম্মেলন হচ্ছিল। আর এইদিকে দেখো মেজদি যেহেতু এসছে তার জন্য ওর সঙ্গে আমি একটু আসলাম। আর এইদিকে দেখো ওই যে আমার ক্যামেরার সামনে উনি আসছেন, উনি আমার মাসিমা, বলতে আমার বড়দির শাশুড়ি মা। মাসিমা ওইদিকে বাড়ি যাচ্ছেন, আমিও ভাবলাম যে মাসিমার সঙ্গে যাব, কিন্তু মাসিমা একটু এগিয়ে গেছে। আসলে মেজদিরা এখনো বাড়ি যায়নি, মেজদি আর আমার মেজদির ছেলে বলতে পুদরা এইখানে আছে। তো ওরা বাড়ি যাওয়ার পর আমি বাড়ি যাব। আর এখন এখানে অনেক লোক দেখতেই পাচ্ছ, তার জন্য কিছু মনেই হচ্ছে না রাত হলেও। এখন বাজে হয়তো 10টা 10:30টার মতো, তবুও অনেক লোকজন আছে বলে আমিও একটু ঘোরাফেরা করছি। ওইদিকে মেজদি আসলো এইদিকে বাদাম কেনার জন্য, বলতে আমার জন্য একটু নিল, ও নিল। ওকে বারণ করছিলাম আমি নেব না বলে, কিন্তু জোরাজুরি করে কিনে দিল। আর সব শেষে বাড়ি ফিরে আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকে রথের দিন, উল্টো রথের দিন, আমার দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো জানিও, আর রথগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আজকের মতো শুভরাত্রি।